না চাইলে আল্লাহ বেজার হবে। আব্দুর রাজ্জাক সাহেব কি বলছে একবার শুনে যান, কিভাবে চাইবেন।
না চাইলে আল্লাহ বেজার হবেন। এই জন্য রাতে দুই রেখাত সলাত আদায় করে চাইতে হবে। পদ্ধতি এক, হাত তুলে দোয়া করলে কবুল হয়, এক্ষুনি দিতে হবে, সেটা হলো এরকম। আর দাও মানে এরকম, এক্ষুনি দাও, এটা হলো এইভাবে। আর দাও মানে এটা হলো এইভাবে। আগে হতে হবে ইসমে আজম। তো যেটা আমি বলি সেটা যদি মুখস্থ না থাকে তাহলে দোয়া ইউনুস, এটা হলো ইসমে আজম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দ্বিতীয় হলো দুরুদে ইব্রাহিম, অন্য দুরুদ নয়, দুরুদে ইব্রাহিম। এরপরে আপনার যত প্রয়োজন আছে বলেন, নিজের থেকে শুরু করেন, আল্লাহ আমাকে পাপ থেকে বাঁচাও, জাহান্নাম থেকে রক্ষা করো। তারপরে বলেন আমার বাপ মাকে ক্ষমা করো। তারপরে বলেন আমার ছেলে মেয়েকে কবুল করো। তারপরে বলেন আমার অর্থ সম্পদ জমি জায়গায় বরকত দান করো, ব্যবসা বাণিজ্যে নিরাপত্তা দাও।